5ই আগস্টের যে আন্দোলনের যে সফলতা এবং পতিত ফ্যাসিস্টদের পতন, এই পতনের পর এই সরকার, একটা হলো যে সরকারকে নানাভাবে ব্যর্থতা করা এবং সরকার যে সমস্ত সংস্কার যে কাজগুলো নিয়েছেন এবং জুলাইয়ের মধ্যে নির্বাচন নিশ্চিত করা, এটার যে স্মুথ প্রক্রিয়া নিয়ে যেভাবে যাচ্ছে, সরি ফেব্রুয়ারিতে যে ইয়ে করা, যে নির্বাচনের ঘোষণা প্রধান উপদেষ্টা দিয়েছেন, সেই সাথে আরও সরকারের যে দৃঢ় আমরা ঘোষণা দেখতে পাচ্ছি ফেব্রুয়ারিতে নির্বাচনের ব্যাপারে, তো সেগুলোকে নানাভাবে বাধাগ্রস্ত করা, সেটা বানচাল করারও পরিকল্পনা থাকতে পারে বলে আমার মনে হয়। কারণ এই যে মানে প্রায় ঘটছে, প্রায় একদিন দুই দিন পরেই ঘটছে, তো এই ঘটনাটাই শঙ্কিত করে তুলছে গোটা জাতিকে। তো এই কারণেই আপনারা জানেন যে একটি রাষ্ট্র, পার্শ্ববর্তী একটি রাষ্ট্র, যদিও তারা বলছেন যে সরকারই আসুক তার সাথে কথা বলবে, কিন্তু বাংলাদেশে একটি স্থিতিশীল সরকার আসুক, তারা তাদের কর্মকাণ্ডের মধ্যে দিয়ে কখনোই এটা প্রমাণ করেননি। শেখ হাসিনাকে একটা নির্বাচনহীন অবৈধ সরকারকে তারা সবসময় সমর্থন দিয়ে এসছে। যেমন 2014 সালে কোনো রাজনৈতিক দল নির্বাচনে অংশগ্রহণ করেনি, এরশাদকে নির্বাচনে নেওয়ার জন্য ভারতের কূটনীতিক এসে তাকে কনভিন্স করছেন। এটা বিরল ঘটনা, এটা সরাসরি আমাদের সার্বভৌমত্বের উপর হস্তক্ষেপ, একেবারে সার্বভৌমত্বের উপর হস্তক্ষেপ। এখানকার মানুষের ইচ্ছা, এখানকার মানুষের আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাকে ধারণ না করে আপনি ধারণ করলেন না সেটা না হোক, কিন্তু অন্য দেশের ইন্টারনাল বিষয় নিয়ে এসে মানে কথা বলা, কনভিন্স করা, হাসিনার যে পাতানো নির্বাচন একেবারে তার সেট করা, সুসজ্জিত নির্বাচনে পাঠানো, এই যে ঘটনাগুলো, এই ঘটনাগুলোর কারণেই এক ধরনের মানুষের মধ্যে শঙ্কা রয়েছে। দেশের জনগণ, মানুষ সবাই তার সুস্থতার জন্য আমরা দোয়া করছি, ইনশাল্লাহ তিনি সুস্থ হয়ে উঠবেন। এবং সর্বোপরি হচ্ছে আপনার দুজনই এই দেশের এবং বিশ্বে পরিচিত জাতীয় নেতা, তাদের নিরাপত্তা নিয়ে আমরা সবাই ভাবছি, সারা দেশের জনগণ ভাবছে। কারণ আপনারা দেখছেন নানা জায়গায় নানা দিকে নানাবিধ ঘটনা ঘটছে, তো তাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে না? তো নিরাপত্তা নিশ্চিত করার জন্য তো অবশ্যই দল তাদের নিজস্ব ব্যবস্থা থাকবে এবং দল সরকারকেও বলবে যে এই জাতির একটি বৃহত্তম রাজনৈতিক দলের দুইজন মানে সর্বোচ্চ জাতীয় নেতা, তার নিরাপত্তা নিশ্চয়তা সরকারকেও দিতে হবে। আর দল তার মতো করে যতটা সম্ভব তারাও তাদের নিরাপত্তার জন্য নির্বিঘ্নে এখানে তাদের রাজনৈতিক নেতৃত্ব দেওয়ার জন্য সেই ক্ষেত্রে দলও তো সেই তাদের দায়িত্ব পালন করবে তাদের নিরাপত্তার জন্য। না, এগুলো বিষয় এখনও আমি কোনো আলোচনা এগুলো জানি না। কি করবেন পার্টির চেয়ারপারসন, তিনি চেয়ারপারসন কোথা থেকে দাঁড়াবেন না দাঁড়াবেন সেটা তার নিজস্ব বিষয়। সেটা হয়তো আমরা নির্বাচন যত কাছে আসবে, এখনও তো শিডিউল ঘোষণা হয়নি, আগে তফসিল ঘোষণা হোক, তারপরে বিষয়গুলো আস্তে আস্তে পরিষ্কার হবে আমাদের সবার কাছে। দেখুন, একটা হচ্ছে মানে ওভারঅল একটা মোটা দাগের কথা যে সুস্থ থাকলে তো নিশ্চয়ই তিনি জনগণের নেত্রী, জনগণের সাথে তার যে একটা ইন্টারাকশন হবে, ইন্টারাকশনটা কীভাবে হবে? জনসভায় বক্তৃতা করে তারপরে জনগণের মধ্যে দিয়ে উনি যাবেন, স্বাভাবিক ব্যাপার। কিন্তু তিনি আজকে গুরুতর অসুস্থ হয়েছেন শেখ হাসিনার কারণে, তাকে অসুস্থ বানিয়ে দেওয়া হয়েছে নানাভাবে। আমরা মানে জনগণ অনেক কিছু, আমরা শুধু না, জনগণই মানে সন্দেহ করে যে জেলখানায় তাকে রাখা হয়েছিল, তাকে কি খাওয়ানো হয়েছে, তার যে ওষুধ সেটা ঠিকমতো তাকে দেওয়া হয়েছে না, এইসব নানা বিষয় আছে। তবে কতটুকু উনি যেতে পারবেন না পারবেন এটা তার যে চিকিৎসক তারাই ব্যাপারে ভালো বলতে পারবেন আর কি, তাদের যে চিকিৎসক বৃন্দ যারা।